All the world's a stage and all the men and women are merely players. They have their exits and their entrances. And one man in his time plays many parts.
অর্থাৎ জীবনই নাটক, নাটকই জীবন। নমস্কার, আমি সংঘমিত্রা, কোচবিহার rupkatha র পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ biswa natya dibas. এই এত শত দিবসের মাঝখানে আমরা ক্লান্ত হয়ে পড়েছি, তবু আজকের এমন দিনে আমাদের ভালোবাসার ফুলগুলোকে যদি নতুন রং তুলির রঙে ফুটিয়ে তুলতে পারি, সেটাই আশা। 1961 সালের জুন মাসে ভিয়েনায় ITI অর্থাৎ ইন্টারন্যাশনাল theatre ইনস্টিটিউটের নবম কংগ্রেসে সিদ্ধান্ত হয় biswa natya dibas পালন করবার। পরের বছর 1962-তে প্যারিসে theatre অফ নেশনসের উৎসব সূচিত হয় 27শে মার্চ। সিদ্ধান্ত হয় 27শে মার্চ দিনটিকে biswa natya dibas হিসেবে উদযাপন করার। তারপর প্রত্যেক বছর একজন বিখ্যাত ব্যক্তিত্বকে এনে নাট্যচর্চার বিষয় এবং ভবিষ্যতের নাট্যচর্চা বিষয় আলোচনা হয়। এবছর আমন্ত্রিত হয়েছেন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব, শিক্ষাবিদ এবং লেখক থিওডোরাস টেরজোপলিস, যিনি এমন একটা দেশের লোক যার ভাঁড়ারে রয়েছে আন্টিগোনে, ইলেকট্রা এবং ওয়াইডিপাউসের মতো নাটক এবং সফোক্লিস, ইউরিপিডিস, স্কাইলাসের মতন নাট্যকারেরা। কোচবিহার rupkatha নাট্য সংস্থা তাদের রজত জয়ন্তী বর্ষে উৎসবের সূচনায় এখন ইলেকট্রা পরিবেশন করেছিল। সেখানে গ্রিস দেশের কিছু আচার যেমন ডায়োনিসাসের পুজো, ডিথিরাম উৎসব, এগুলোকে দেখিয়েছে। ঝ কক্তর বিশ্ব নাট্য দিবস উপলক্ষে লেখা একটি বার্তা 50টি ভাষায় অনুদিত হয়েছিল। বাঙালির নাট্যচর্চা দীর্ঘদিনের। বাংলার সমস্ত পুরনো নতুন নাট্যকর্মীদের rupkatha র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এদের সকলের কাছে আমরা ঋণী। বাংলার নাট্য ইতিহাস বয়ে চলুক আপন ছন্দে, বাংলার নাট্য কৃষ্টিতে নতুন জোয়ারের ঢেউ এসে উর্বরতা বৃদ্ধি হোক।
আজকের এই দিনে rupkatha নাট্য সংস্থার পক্ষ থেকে আপনাদের জন্য ছোট্ট একটি উপহার, একটি srutinatok, bhanusingher bipadabali। মূল রচনা স্মরণজিৎ চক্রবর্তী, নির্দেশনা uttiya দে, অভিনয় arjab de, banita চ্যাটার্জি এবং মিতু কংসবণিক। গল্পটি এমন এক সময় যে সময় স্টিভ ওয়া দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিকেট মাঠ, তিলোত্তমার বুকে চলছে ব্যারি মোরের সিনেমা এবং মেনকা সিনেমায় অভিনীত হচ্ছে তথা রিলিজ করেছে কোই মিল গয়া। শুরু হচ্ছে srutinatok bhanusingher bipadabali।
বৃষ্টিটা ধরে এসেছে। মাথার উপরের শেড চুঁইয়ে জল পড়ে চলেছে অনবরত। সামনে একটা দোমড়ানো প্লাস্টিক থেকে জল পড়ে জমছে নিচের ভাঙা খুঁড়িটাতে। সেই দিকে তাকিয়ে ভাইকিং বলল, 10 দিন হয়ে গেল মাইরি, তবু কিছুতেই হচ্ছে না। সিগন্যাল রেড তো রেড, কোনো প্ল্যাটফর্মই দিচ্ছে না যেখানে গাড়ি ঢোকাবো। রাজা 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 ভাই, তুই কিছু কর, মনের অবস্থা একেবারে পোড়া কার্বাইডের মতো হয়ে গেছে। ভাইকিং এর ভালো নাম bhanusingha রায়চৌধুরী। কিভাবে যে সেটা ভাইকিং হয়ে গেছে নো বডি নোস। ওর কথা শুনে আমি মনে মনে হেসে ফেললাম। তারপর বললাম, একই ক্লাসে পড়ে পাশে রয়ে বসেও কিছু করতে পারছিস না, সিগন্যালের কথা বলছিস তুই, তুই কি একবার চেষ্টা করেছিলি? ভাইকিং অবাক হলো। চেষ্টা? আরে চেষ্টা করেই তো কেসটা খেলাম গুরু। আমি অবাক হয়ে বললাম, এর মধ্যে কেসও খেয়ে গেছিস? তুই তো করিতকর্মা ছেলে ভাই। কেন, কি হয়েছিল? আর বলিস না, ভাইকিং শুরু করলো। সেকেন্ড দিনেই ভাবলাম ইয়েটা না জানিয়ে রাখলে যদি কেউ লাইনে ঢুকে আমাকে বেলাইন করে দেয়, তাই ফার্স্ট বলেই 6 মারতে গিয়েছিলাম। টিফিনে গিয়ে ধরলাম, তারপর ওই নাম ফর্ম দেওয়া নেওয়া হলো আর কি। তারপরে বুঝলি একটু ভুল করে ফেললাম, মানে আমি সরাসরি ওকে বলে ফেললাম যে আমি ইয়ে করি। ইয়ে করিস? হা কপাল, একেবারে সেকেন্ড দিনেই ব্যাপারটা ইয়েতে নিয়ে ফেললি। এই তোর মাথার মধ্যে ইয়েতির ব্রেন আছে নাকি রে? আমি উত্তেজিত হয়ে বললাম। ভাইকিং মুখটা মাছু মাছু করে বলল, আরো কেলো হয়েছে রে, তুই তো দেখেছিস ওকে কেমন দেখতে। আহা, ছাইরঙা চোখ, ব্রাউন রঙের চুল, ফ্লুরোসেন্ট বাল্বের মতো স্কিন। আমি প্রশংসাই করছিলাম, ও মিটে মিটে হাসছিল, কিন্তু মুখ ফসকে হাইব্রিড আম বলতেই সব জন্ডিস। রাজা রাজা তুই বিশ্বাস কর, এর আগে আমি ওকে ক্যাটরিনা কাইফ থেকে ইয়ানা গুপ্তা সব সব বলেছি, কিন্তু ওর এই বিলিতি ধাঁচের চেহারাটা মনের মধ্যে খোঁচা মারছিল কিনা, তাই হাইব্রিডটা স্লিপ করে বেরিয়ে গেছে। ওকে ওকে কত বোঝালাম যে এটা আদৌ খারাপ নয়, ভালো হাইব্রিড, ওই বাংলায় যাকে বলে উচ্চ ফলনশীল, তাই। কিন্তু আর খসে গেল, আমি হলে তোকে চড়িয়ে লাল করে দিতাম গা মানে ধা। আমি রেগে বললাম। ভাইকিং বলল, রাজা রাজা প্লিজ, ও তো তোর ল্যাব পার্টনার, একটু ম্যানেজ করে দে গুরু। ডোমিনোজের পিৎজা প্রসাদ চড়াবো, ড্রিউ ব্যারিমোরের সিনেমা দেখাবো, এ যাত্রা ত্রাণ করে দাও নাথ, গুরুদেব আমার, পিসে মশাই। আমরা এবার ক্লাস 11-এ উঠেছি। দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের কাছে আমাদের স্কুল। HS বলে নতুন ছেলেমেয়ে ভর্তি হয়েছে অনেকে। এর মধ্যে ইলিনা রায় বলে একজনও আছে। তাকে নিয়েই আমাদের এতক্ষণ আলোচনা হচ্ছিল। আমাদের এসব কথাবার্তা সাধারণত স্কুলের ছাদেই হয়। ছাদের এক কোনায় জলের ট্যাঙ্কের ওপরে করুগেটেড ফাইবারের শেড। এই শেডের তলায় বসেই আমি আর ভাইকিং যাবতীয় প্ল্যান প্রোগ্রাম করি। এখানে রোদ নেই, কিন্তু বেশ হাওয়া আছে। প্রথম দিনে ইলিনাকে দেখে ভাইকিং বলেছিল, রাজা দেখেছিস, স্কুলের ভাগ্য তো খুলে গেল রে, এই মেয়ে পৃথিবীর হতেই পারে না। গালের টোল দুটো দেখেছিস, খুন খারাপই, এই শিওর প্লুটোর মেয়ে, ওরকম ঠান্ডা ফ্লুরোসেন্ট গায়ের রং। ও গুরু! আমি সেদিন আর জিজ্ঞেস করিনি প্লুটোর মতো গায়ের রং মানে কি, কিন্তু এরই ভিতর যে ও একটা জিলিপি পাকিয়ে রেখেছে আমি আন্দাজই করতে পারিনি। আমার সঙ্গে অবশ্য ইলিনার আলাপ খুব স্মুথলি হয়েছে। একটু ফ্রি হওয়ার পরে একদিন ইলিনা বলেছিল,
রাজা, তোর চশমার ফ্রেমটা তো খুব আনকমন।
আমি অমনি ক্যারদানি দেখাতে গিয়ে বলেছিলাম, আনকমন না, আনকমন, জানিস অনেক খুঁজে খুঁজে বের করতে হয়েছে ফ্রেমটা, এই দারুণ বল। ইলিনার সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে বলেছিল,
আনকমন হলেই কিন্তু দারুণ হয় না।
আমার মুখ চুপসে ফুটো বেলুনের মতো হয়ে গিয়েছিল সেদিন। পাশের একটা মিষ্টি দেখতে মেয়ে বলেছিল,
না রে, খুব সুন্দর। এই ইলিনাটার কথায় পাত্তা দিস না তো, ও ওইরকমই।
এই মেয়েটার নাম সেজুতি। ও আগেও আমাদের স্কুলেই পড়তো, তবে অন্য সেকশন। ও অদ্ভুত ভালো আর খুব সহজ। যেমন 2-4 দিন পরেই আমাকে বলেছিল,
রাজা, এই রাজা, শোন শোন, এই তোকে না ভীষণ ভাই ভাই দেখতে রে।
পাশেই ভাইকিং ছিল সেদিন। বেটা ফুটকেটে বলেছিল, ঠিকই বলেছিস, এখন তো দুটোই ভাই, রাজা ভাই আর দাউদ ভাই।
এই 10-12 দিনে সবই ঠিকঠাক হয়েছে, শুধু ওই ভাইকিং এর ব্যাপারটা ছাড়া। এই নিয়েই আমরা কথা বলছিলাম স্কুল থেকে ফেরার সময়। আমি ট্রামে করে ফিরি আর ভাইকিং একটা মোপেডের মতো গাড়িতে করে ফেরে। সেদিনও ফিরছিলাম, হঠাৎ সেজুতি এসে ভাইকিংকে বলল,
ভাইকিং, ভাইকিং, এই ভাইকিং শোন, আমাকে একটু বাড়িতে পৌঁছে দিবি প্লিজ? বাবা না আজকে গাড়ি পাঠায়নি রে।
ডাহা ঢপ। আমি নিজে দেখেছি ওদের হলুদ ফিয়াট পালিওটাকে, কিন্তু বেমালুম চেপে গেলাম। সেজুতি তখন ক্রমাগত ভাইকিং এর মাথা খেয়ে চলেছে লিফট পাওয়ার জন্য। ভাইকিং বিন্দু মাত্র পাত্তা না দিয়ে বলল, বল আমি এখন গাড়ি সার্ভিসিং এ নিয়ে যাবো। তুই বরং একটা কাজ কর, তুই রাজার সঙ্গে ট্রামে কাট। সেজুতিও তুম করে বলল,
এই এই একদম একদম রাজা প্রজা দেখাবি না।
ও চলে যেতে আমি ভাইকিংকে বললাম, কি বোধ রে তুই নিলি না কেন? হ্যাঁ? ভাইকিং মুখ মাখিয়ে বলল, এটা কি সরকারি পরিবহন না আমি ওর মাস মাইনে করা ড্রাইভার? হ্যাঁ, গত সপ্তাহে 6 দিন লিফট দেওয়া হয়ে গেছে জানিস, তাও যদি এলেই না হতো। আমি বললাম, ইলিনা চাইবে কি করে, ও তো প্লুটোর মেয়ে, তাই মোপেড চলে না। গাধা কোথাকার, ওদের ল্যান্সারটা রোজ আসে দেখিস না? আর তোর সেই হাইব্রিড আমের কথাটা ভুলে গেলি? হ্যাঁ? ভাইকিং উদাসী মুখ করে বলল, কি করি বল, এই টায়ারটা পাংচার করে দেবো? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওর ড্রাইভার এসে তোর কাছে লিফট চাইবে। ওর দাদা ক্যারাটের ব্ল্যাক বেল্ট জানিস, এইসান পেঁদাবে না তখন মারের চোটে বৃন্দাবন দেখবি। আমার কথায় ভ্রুক্ষেপ না করে ভাইকিং নিজের মনে বলল, বৃন্দাবন, বাহ, বৃন্দাবনই তো চাই। ভালোভাবে বন্ধুত্ব হওয়ার পর বুঝলাম যে ইলিনাও খুব ভালো মেয়ে, শুধু একটু ঠোঁট কাটা। একদিন ছুটির পরও বলল,
রাজা, এই রাজা, আমাদের বাড়ি একটু যাবি প্লিজ? একটু তোর হেল্প দরকার রে।
আমি ভাবলাম এই সুযোগে ভাইকিং এর ব্যাপারটা সেটেল করব। বেটা যা ঘ্যান ঘ্যান শুরু করেছে, তাই রাজি হয়ে গেলাম। সাদার্ন অ্যাভিনিউ এর উপর ইলিনাদের বাড়ি, অনেকটা বাংলো টাইপ, মাছিল দেওয়া, ভেতরে বাগানও আছে। সামনের বারান্দায় চারজন বসেছিল। দুজন যে ইলিনার বাবা মা তা বলে দিতে হবে না। ইলিনা আলাপ করিয়ে দেওয়ার পর জানলাম যে আর একজন ওর দাদা আর অন্যজন দাদার বন্ধু।
সৌম্য বসু। শেষের জন একদম যাকে বলে টল, ডার্ক, হ্যান্ডসাম, চোখে সরু ফ্রেমের চশমা, বয়সের তুলনায় একটু বেশি গম্ভীর মনে হলো। ইলিনার ঘরটাও বেশ সুন্দর। দেওয়ালে স্টিভ ওয়ার বড় ছবি, জানলায় লেমন কালারের ড্রেপারি। ইলিনা জিজ্ঞেস করল,
এই স্কুল থেকে এলি, চিকেন স্যান্ডউইচ খাবি?
আমি বললাম, না, লুচি খাবো।
হুম।
ইলিনা একটু হেসে চলে গেল অন্য ঘরে। আমি মনে মনে ছক কষতে থাকলাম ভাইকিং এর হাইব্রিডকে কিভাবে লো ব্রিড করা যায়। এর মধ্যে ইলিনা ফিরে এলো।
রাজা, একটা হেল্প করবি?
আমি বললাম, করবো, কিন্তু আমারও একটা কথা শুনতে হবে। ইলিনা চোখ ছোট করে মাথার ব্যান্ডটা খুলে টেবিলে রাখতে রাখতে বলল,
শুনবো, তবে আমার 8টা অঙ্ক করে দিতে পারলে তবে।
ও অঙ্কগুলো এগিয়ে দিল আমার দিকে।
এই নে।
তারপর বলল,
সব কটা সলভ করে দে, তাহলে যা বলবি তাই শুনবো।
এক ঘন্টার ধস্তা ধস্তিতে মাত্র 6টা অঙ্ক হলো। এদের মধ্যে ফরমাইশ মতো লুচি, আলুর দম, মিষ্টি এসে গেলেও ছুঁতে পারিনি। আমি শেষে দু হাত তুলে বললাম, না, দুটো কিছুতেই হচ্ছে না, ডেটায় গন্ডগোল আছে শিওর। ইলিনা হাসল। আমি বললাম, তাহলে কথাটা বলি? ইলিনা মাথা নেড়ে বলল,
হুম, 8টা না হলে কোনো কথা নয়।
আমি চুপ করে গেলাম। ভাবলাম যাকে ভাইকিং ভ্যান্ডাল হয়ে যায়, আমি লুচি সাটাই। চলে আসার সময় ইলিনা গেট অবধি ছেড়ে দিল আমায়। বারান্দায় এখন আর কেউ নেই, সন্ধে হয়ে গেছে। ইলিনা বলল,
রাজা, ভাইকিংকে বলিস অন্যের কাঁধে বন্দুক রেখে চালানো যায় না। ওই যে দাদার বন্ধুকে দেখলি, আইআইটিতে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পড়ে, প্রতি সপ্তাহে একবার এখানে আসে। বুঝতেই পারছিস, কালোর সঙ্গে ডিস্কে যাওয়ার কথাও আছে। ও যে চিঠিগুলো লেখে আমায়, তাতে পৃথিবীর সব সব প্রেমের কবিতা পেয়ে যাবি, বুঝলি?
আমি বললাম, বুঝলাম বুঝলাম, তা তোরও কি ওকে ভালো লাগে?
হুম, চশমা পরা মানুষ আমার বেশ ভালোই লাগে। এবার যা যা যা, মেঘ হয়েছে, বৃষ্টি হতে পারে।
আমি বেরিয়ে পড়লাম। বেশ হাওয়া দিচ্ছে। মেনকা সিনেমার সামনে দিয়ে যাওয়ার সময় দেখলাম পোস্টার থেকে হৃতিক রোশন হাসছে। চশমা পরা হৃতিক, কই মিল গেয়া ছবিতে। হৃতিক রোশনের সঙ্গে সৌম্য বাসুর মুখের অনেকটা মিল আছে। ওই নির্ঘাত ইলিনার ইয়ে, সেই জন্যেই চশমা পরা মানুষ ভালো লাগে ইলিনার। আমি আবার পোস্টারটা দেখলাম, মনে হলো হৃতিক নয়, সৌম্য বাসুই আমার দিকে তাকিয়ে বলছে, মুঝে মিল গেয়া।
কাকা, তুমি খরচের খাতায়, ইঞ্জিনিয়ার ছেলের সঙ্গে টক্কর পারবে? তার চেয়ে ওয়াকওভার দিয়ে দে, নয়তো শেষে দেখবি বাংলাদেশ ক্রিকেট টিমের মতো অবস্থা হবে, বুঝলি? সামনেই ফেস্ট, তুই বরং সেদিকেই মন দে। আজও আমরা স্কুলের ছাদে বসে আছি। ফেস্টের জন্য ক্লাস আগেই ডিসলভ হয়ে গেছে। আজ আকাশে মেঘ নেই একদম। দূরে দক্ষিণাপনের কাছে ইন্ডিয়ান অয়েলের বোর্ড দেখা যাচ্ছে। অনেক উঁচু দিয়ে উড়ে যাওয়া একটা রূপলি এরোপ্লেন আকাশের গায়ে সাদা টুথপেস্টের মতো ধোঁয়া লাগিয়ে দিয়েছে। ভাইকিং সেদিকে তাকিয়ে বলল, আমিও ইঞ্জিনিয়ারিং পড়ব। আমি বললাম, ততদিনে সৌম্য স্টেটসে। আমিও স্টেটসে যাব। ভাইকিং গম্ভীর হয়ে গেছে। আমি আবার বললাম, ততদিনে হয়তো সৌম্য কোনো মাল্টি ন্যাশনালে 60-70 হাজার টাকার চাকরি করছে, আমি 80-90 হাজার টাকার চাকরি করব। ভাইকিং একেবারে মরিয়া। আমিও ওকে আরো রাগিয়ে দেওয়ার জন্য বললাম, ওরে নাড়ু, ততদিনে সৌম্য ইলিনার সেকেন্ড জেনারেশন তোকে মামা ক্যাডবেরি খাবো, মামা ও মামা মিকি মাউস কিনবো বলে অস্থির করে তুলবে। ভাইকিং আবার একটু ভড়কে গিয়ে সিরিয়াস গলায় বলল, তবে উপায়? বললাম, সরে পড়, এইচএস বেশ টাফ, সেদিকে মন দে। ইলিনা ইলিনা তোর জন্য নয়। ভাইকিং চোখ পাকিয়ে বলল, ইয়ার কি শেষ না দেখ। সিঁজুতিকে দূর থেকে আসতে দেখে কথাটা বেমালুম চেপে গেল।
কিরে নন্টে ফন্টে, কি হচ্ছে?
ভাইকিং ভুরু কুঁচকে বলল, তোতে তোর দরকার কি? ভাব, দেখছিস না আমরা এখানে একটা জরুরি আলোচনা করছি।
তোর আর আলোচনা,
সেজুতি মুখ মাখালো।
সে তো শুধু ভাট বাঁকা, আলো চলে গিয়ে ছনা পড়ে থাকা। এই এই তার চেয়ে বরং আমায় বাড়ি পৌঁছে যেত। আজ আবার আমার গাড়ি আসেনি।
ইল্লি, আমি তোর পোষা বিল্লি নাকি? ভাগ এখান থেকে। ভাইকিং একটা সেমি চিৎকার দিল। সেজুতি হঠাৎ চুপ করে গেল। তারপর ছলছল চোখে তাকিয়ে বলল,
দিবি না তো? ঠিক আছে।
সেজুতি চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়াতেই ভাইকিং বিরক্তি আর বিব্রত ভাব মিশিয়ে বলল, উফ, কি ঝামেলা রে বাবা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল। আমি অবাক হয়ে সেজুতির দিকে তাকাতেই ও আমি ফিস ফিস করে বলল,
ভাইকিংকে তো আর ভাই ভাই দেখতে না।
ফেস্টে বিশেষ ঝামেলা হয়নি, শুধু ডিবেটের নৃত্যকলা মেয়েদের একচেটিয়া নয় এর পক্ষে বলতে গিয়ে ভাইকিং রবিশঙ্করের দাদার নাম অন্নদা শঙ্কর বলে ফেলেছিল, তাছাড়া আর সব ফার্স্ট ক্লাস। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। আমাদের আড্ডায় অবশ্য তাতে কোনো ছেদ পড়েনি। সেজুতির লিফট নেওয়াও চলছিল, আর ভাইকিং ও প্লুটোর মেয়েটির সঙ্গে মোটামুটি গোছের একটা র্যাপও বানিয়ে ফেলেছিল। আর এসবের মধ্যেই ছোট্ট একটা বাঁক নিল আমাদের জীবন। ইলিনা আমাকে বলেছিল রবিবার ওদের বাড়ি যেতে, ওর ফিজিক্সের কিছু অঙ্ক করে দিতে হবে। আর আমার লুচি প্রীতির কথা জানতে পেরে ওর মা আমাকে লুচিও খাওয়াবে। ওদের বাড়িতে যাওয়ার আগে কি মনে করে আমি একবার ভাইকিং এর বাড়ি গিয়েছিলাম। গিয়ে পুরো ভূত দেখলাম। খাটে ভাইকিং বসে, সামনে হ্যারিকেন হাতে কাকিমা আর কাপড়ের পট্টি হাতে সেঁজুতি। আমায় দেখে কাকিমা বললেন, দেখো তো কি কাণ্ড, তুমি বসে কথা বলো, আমি ভিতরে যাই। আমি যেতেই আমি বললাম, কিরে হাতে হ্যারিকেন কেস কি? সেজুতি ফিক করে হেসে বলল,
ইলিনা।
ভাইকিং তপ করে জ্বলে উঠে বলল, খবরদার ওই নাম বলবি না আমার সামনে। যেমন বিচ্ছিরি মেয়ে তেমন বিচ্ছিরি নাম, দিলিনা নীলিনা, দূর দূর দূর। ব্যাপারটা জানা গেল সেজুতির কাছ থেকে। গতকাল অর্থাৎ শনিবার সন্ধেবেলা ইলিনা, সৌম্য, ইলিনার দাদা আর সেজুতি সবাই মিলে ডিস্কে গিয়েছিল। ভাগ্যক্রমে ভাইকিংও হাজির ছিল। ব্যাস, সৌম্যকে আইডেন্টিফাই করতে পেরেই ভাইকিং টং কাঁটা লাগা গানের সঙ্গে সবাই যখন নাচছে, ভাইকিং তখন এক গ্লাস কোক নিয়ে ঢেলে দিয়েছে সৌম্য বাসুর গায়ে। নিমেষে ডিস্ক কুরুক্ষেত্র। ভাইকিংও ফাটিয়ে দেবো, লোপাট করে দেবো বলে রং দেখাতে গেছে। আরো ঝাড় খেত, স্রেফ সেজুতি গিয়ে বাঁচিয়েছে। আমি সব শুনে বললাম, ঠিক আছে, কিন্তু এতে ইলিনার দোষ কোথায়? দোষ কই? ও আমাকে বাঁচালো না কেন? Selfish, ruthless, Lady Macbeth. আমি বুঝলাম কোনো কথা বলাই বৃথা, তাই শুধু বললাম, ওকে, তুই রেস্ট নে। সত্যি তোর বয়স আর বাড়লো না ভাইকিং। ঠিক আছে, আমি আসি। ঘর থেকে বেরিয়ে বাইরে জুতো পরতে পরতে শুনলাম সেজুতি আস্তে আস্তে বলছে,
আহ, অত নড়ছিস কেন? সেকটা দিতে দে না।
ভাইকিং তার চেয়েও আস্তে নরম গলায় বলছে, এই সে তখন থেকে তো দিচ্ছিস, তোর কষ্ট হচ্ছে না? বাইরে এসে দেখি ঝলমলে আকাশটার অর্ধেকটা ধূসর রঙে ঢাকা। শরৎকালের এই এক বিপদ। তবে বাকি অর্ধেক আকাশ এখনো নীল। আর কি আশ্চর্য, আজকেও অনেক অনেক উঁচু দিয়ে একটা রূপলি প্লেন উড়ে যাচ্ছে। মনটা হঠাৎ খুব ভালো হয়ে গেল। তবে বৃষ্টি আসতে পারে ভেবে দ্রুত পা চালালাম। ইলিনাদের বাড়িটা আজ একটু চুপচাপ। ইলিনা ওদের ব্যালকনিতে দাঁড়িয়েছিল। আমি দেখে নিচে নেমে এসে বলল,
কি রে, এত দেরি করলি যে? চল ঘরে চল।
আজ ঘরে এসি চলছে, একটা সুন্দর গন্ধ ভেসে বেড়াচ্ছে। কিসের গন্ধ কে জানে। ইলিনা বলল।
আগে অঙ্ক কর, তারপর লুচি খাওয়াবো।
আমি বললাম, এটা কিন্তু ঠিক হলো না, কালকে ভাইকিংকে না মারলেই চলছিল না। ইলিনা বলল।
শোন, দাদার সঙ্গে বাঁদরামো করলে ওরকম হয়, আর সে যদি তো সামলেই দিয়েছে ব্যাপারটা।
আমি বললাম, তুই কিছু বললি না কেন? ইলিনা একটু থমকালো, তারপর বলল।
যার জিনিস সে সামলাবে, আমার কি দায়?
আমি বললাম, হা, তুই বুঝছিস না, আসলে আসলে ভাইকিংটা একটু শর্ট টেম্পার্ড, এমনিতে কিন্তু দারুণ, very rare and uncommon kind of a boy. Ilina গম্ভীর হলো।
আনকমন হলেই কিন্তু দারুণ হয় না।
আমি ওকে আশ্বস্ত করে বললাম, না না শোন, ভাইকিং এর ঘোর কেটে গেছে, আর আমি তোকে বলেও দিয়েছি যে তোর সৌম্য বাসুকে পছন্দ। ইলিনা শক খেলো যেন।
সৌম্য? আমি? You must be out of your mind.
আমি ভেবাচেকা খেয়ে বললাম, কেন? তুই যে বললি তোর চশমা পরা মানুষ, তারপর সৌম্য তোকে প্রপোজ, একসঙ্গে ডিস্কে যাওয়া।
তো সো what?
Ilina চিৎকার করলো যেন।
আর তুই জানিস যে সৌম্য এখন কন্ট্যাক্ট লেন্স পরে?
আমি আর চাপতে পারলাম না, জিজ্ঞেস করে ফেললাম, তবে কাকে ভালো লাগে তোর? ইলিনার চোখ দুটো নরম হয়ে এলো হঠাৎ, হাসির সঙ্গে গালে জেগে উঠল দুটো টোল। খুন খারাপই। তারপর আস্তে আস্তে বলল,
দেখ, তোর পিছনেই দাঁড়িয়ে আছে।
আমি চট করে পিছনে ঘুরলাম। একটা ড্রেসিং টেবিল, বড় বেলজিয়ান গ্লাসের আয়না, তার মধ্যে দাঁড়িয়ে আছে হালকা গোঁফ ওঠা 17 বছরের একটা হতভম্ব ছেলে। তার চোখে একটা আনকমন ফ্রেমের চশমা।